তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। পিছনে শাশুড়ি মা আর বড় মাকে নিয়ে চলে এসেছি।
তো সিম্পল শিউলি লাইভ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা 8টা 9:30 বেজে গেছে। তো ব্লগটা আমি এখন তাদের স্টার্ট করছি। আজকে হচ্ছে বিয়েবাড়ির ব্লগ। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা কিন্তু ফোন থাকতে পুরো দেখবে, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখবে না, ঠিক আছে? এই দেখো, এটা আমার যা, ঠিক আছে, তোমার দেখিয়ে দিলাম। তো কেমন দেখতে বলো, দুই জায়গায় কীরকম মিষ্টি লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বিয়ে বাড়ি এসে চলে এসেছি, ওই যে আলোটা দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে ওই বাড়িতেই মেয়েটার বিয়ে হচ্ছে। তো এখানে চলে এসেছি, দেখো বিয়ের কনেকে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে না বলো? আর ওই এমনিতে মেয়েদের এমনি যেরকম লাগে, বিয়ের দিনটা অন্যরকম লাগে, সত্যি খুব সুন্দর দেখতে লাগে, খুব মিষ্টি লাগছিলো। তো দেখো Dekoration টা করেছে খুবই দুর্দান্ত। এখানে এসে আমি একটু আমার যা কাজ আমি সেটাই করছি, ভিডিও করে নিচ্ছি, তোমার সাথে বন্ধুরা শেয়ার করবো বলে। জানি না কতটা কি খেতে পারবো কি করতে পারবো, কিন্তু বিয়ে বাড়ি সাজা গোজা মজা এটাই তো সব কিছু না। তো এসে আমার পুচনাটাকে নিয়ে চলে এসেছিলো আমার বর, আগে ঘুরছে এবং দেখতে পাচ্ছি না কোথায় আছে, দেখতে হবে। তো আমি এখানে ভিডিও করেছিলাম। তো ওই কিছু মানে ঠাকুমা সম্পর্ক হয়, বলছে তুমি কী করছো? আমি বলছি ভিডিও করছি। বলছে আমার বৌমাও করে বলে। আমি বলছি ঠিক আছে, তুমি তাহলে আমার কাছে একটু আসো, তোমাকে একটু দেখিয়ে দিই বলে ঠাকুমাটাকে একটু দেখালাম। তো এখানে সবাই যাচ্ছে বিয়ের কনেকে সবাই gift টিফট দিয়ে আসছে।
তো আমরাও এখানে এসে মা প্রথমে ওখানে gift টা দিয়ে দিয়েছিলো। এখানে বোনের জন্য আমরা নিয়ে এসেছিলাম সুন্দর দেখে একটা শাড়ি, তো gift দেওয়া হয়ে গেছে।
কেমন হয়েছে দেখতে। আর আমি বিয়ে বাড়ি গেছি একটু ঘুরে ফিরে, আমাকে নিজেকেই করতে হবে, আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। আমার বর তো এগুলো পছন্দই করে না, কি বলবো, আমি জোর করে মানে নিজে করি, একা একা করি। তো এখানে দেখো বর বউকে দেখেছি, তোমার সাথে বরকে না দেখালে কেমন কেমন না, তো বরটাকেও একটু দেখিয়ে দিলাম। বরটা তো মুখ নিচু করে বসে আছে, জানি না কতটা দেখতে পাবে, তো একটু একটু চেষ্টা করলাম দেখানোর। সেখানে বিয়ের পিঁড়িতে বসে পড়েছে, এরপরে মেয়েকে নিয়ে আসবে, কিন্তু আমরা অতক্ষণ ধৈর্য নিয়ে অতক্ষণ দেখতে পারবো না, কারণ আমার ছোট্ট বাবু আছে, তাকে নিয়েও খাওয়াতে হবে, তাকে নিয়ে বাড়ি ফিরতে হবে। জানি না সে আজকে সারাদিন ঘুমায় না, হয়তো ঘুমিয়ে পড়তেও পারে। তো যাই হোক, আমি যেখানে যাচ্ছি সেখানে একটু নিজেকে দেখিয়ে দিচ্ছি যে আমি তো এখানে আছি, বলো আমাকে না দেখালে হয়। যাই হোক, ঘোরাফেরা চলছে, তোমরা করবে বন্ধুরা। Dekoration টা কিন্তু সত্যি ভালো হয়েছে, সব কিছুই খুব সুন্দর হয়েছে। আর দেখো আমার পুচু বাবাটাকে দেখো, পাঞ্জাবি করে দিয়েছি, পুচু বাবাটা আমার কত সুন্দর কিউট লাগছে না বলো। ওখানটা দাঁড়িয়ে আছে আলোর মধ্যে ঠাম্মির সাথে, ওখানে একটা ফটো তুললাম আমার বাবুটার। বাবুকে বললাম তুমি একটু দাঁড়াও, তো বলছে লজ্জা পাচ্ছি, দাঁড়াবে না কিছুতেই। এখানে গনুর পাশে আমার বাবু দাঁড়িয়ে আছে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে বাবুটাকে। তো আমার বড়মশাইকে তোমরা দেখতে পাবে না, ও তো এখানে সেখানে মনে করে ঘুরছে। আমার সাথে ভিডিও করতে পছন্দ নয়, ঠিক আছে, ও ভিডিও করতে পছন্দই নয়। তো যাই হোক, এখানে স্টল টল কী সব দিয়েছিল, আমি একটু ঘুরে ঘুরে দেখছি। অনেকটাই আমি লেট করে এসেছি, এসে দেখতে পাচ্ছি তো সবই মানে শেষ হয়ে গেছে, মানে সব
এসে দেখছি সবই যেন ফাঁকা ফাঁকা লাগছে, মানে আগে থাকতে একটু স্টলটা মানে দিয়ে
লোকের এরকম ব্যবস্থা ছিল। তো যাই হোক, একটা এখান থেকে লস্যি নিয়েছি, কিন্তু আমার একদম খেতে ভালো লাগেনি, তো আমি একটু একটু খেয়ে নিই, বাদ বাকিটা ফেলে দিয়েছি। আর ওখানে ওইসব কী পাপড়ি চাট, তারপরে এখানে ফুচকা, অনেক কিছুরই স্টল দিয়েছে, মানে লোকজনের ভিড় দেখতেই তো পাচ্ছি, এরিয়াটা ভালোই অনেকটাই জায়গা, আর অনেক কিছুই দিয়েছে, লোকজনের ভিড় তো তার জন্যে কখন কি আসছে কখন খাচ্ছে কী আর হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। এই যে আমার পুজোটাকে নিয়ে একটু আদর করে দিচ্ছি। আর খুব খুব গরমও লাগছিলো বন্ধুরা, চুলটাও খেলিয়ে গেছিলাম। মানে আমি সবসময় চুল খোপা করে ফুল টুল মাথায় দিয়ে যাই, তো ওই প্রথম আমি বিয়ে বাড়িতে গেলাম চুলটা খেলিয়ে, কাছাকাছির মধ্যেই ছিল না বাড়িতে, আমাদের বাড়ি থেকে 5 মিনিট পথ, যার জন্য চুলটা আমি গোটাইনি, রাত্রিবেলা আমি খেলেই চলে গেছিলাম। তো আমার কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। আর এই যে অনেকক্ষণ বাদে খুঁজে পেয়েছি আমার বড় মশাইকে, তো বাবুকে নিয়ে এলো, বাবুকে নিয়ে ওই ঘুরছিল যদিও বা, আমি একটুখানি নিয়ে আদর করলাম। আর পাপা হচ্ছে আমার সোনা হচ্ছে, সোনা বাবা হচ্ছে পাপা বলতে একেবারে অজ্ঞান যাকে বলে। তো সবাই মিলে এদিকটা একটু এসেছি, বলছি কিছু কিছু খেতে হবে। তো এখানে এসেছি, আমার আবার ভেবেছিলাম বাড়িতে বিয়ে বাড়ি থেকে এই খাবো সেই খাবো, কিন্তু আমি কোনো কিছু আমার দাঁতে কাটিনি। এখানে আমি এসেছি কুলফি আইসক্রিম খেতে, তো সবাইকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো আমি দাঁড়িয়ে আছি, আমাকে তো দেখতেই যেন পাচ্ছে না কিছুতেই, কখন দেবে জানি না। তো শেষমেশ দেখো বন্ধুরা দিয়ে দিয়েছে আমাকে। অনেকক্ষণ তো দাঁড়িয়ে থাকা ছিলাম না, ভাবছি আর কতক্ষণ মেয়েটা দাঁড়িয়ে থাকবে, তো আমাকে একটা কুলফি আইসক্রিম দিয়ে দিয়েছে। খেতে খেতে আবার লেগে গেল আমার মুখের মধ্যে, কি মুশকিল বলতে পারো। তো যাই হোক করে মুছে মাছে নিয়েছি। আর এরকম একটু আইসক্রিম খেতে মুখে লেগেই যায়, তাই না বলো? বাচ্চাদের লেগে যায়, বড়োদেরও। তো এখানে একটু মোমো স্টল দিয়েছিল, তো আমার একটু মোমো খেতে ভালোই লাগে। এখানে কী দিয়েছিল আমি জানি না। আর এই দেখো এই দিদিভাইটাকে একটা অন্য ব্লগে তোমরা দেখেছিলাম, আর এই দিদিভাইটাকেও আজকেও দেখালাম, বলি এসো তোমার মিষ্টি দেখতে লাগছে, আমার সাথে একটু চলে আসো আমার কাছে বলতে এসেছিলো। দিদিভাইটাকেও দেখালাম। আর এখানে দেখো মোমো সবাই মিলে একটুখানি নিয়ে ওখান থেকে হ্যাঁ 2 পিস 3 পিস করে মোমো খেয়েছি। যাই হোক, আর বেশি খেলে তো রাত্রিবেলা কিছু খেতেও পারবো না। যাই হোক, এখানে একটু নাচ গানের ব্যবস্থা করা হয়েছে, ফাংশন হচ্ছে, তো ওখানে বাচ্চারা সব নাচানাচি করছে, তারপরে কীভাবে যেন নাচ করছে, কিন্তু গান তো দেওয়া যাবে না, কপিরাইট এসে যাবে, তাই কী করা যাবে, দূর থেকেই দেখতে হবে। তো দূর থেকে দেখে একটু হাঁটাচলা করছি। তো রাস্তাটা কীরকম আলো আলোকিত করেছে, মানে আলো দিয়ে Dekoration করেছে, সেটাই তোমার সাথে শেয়ার করবো। মেন গেটটা আমি এখন দেখিনি, তো এখন আমি বরের সাথে বলি যে চলো আমি যেখানে গেট সাজিয়েছে ওখান থেকে আমি স্টার্ট করবো, দেখাবো। তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে মেন হচ্ছে গেট, আমাদের রোড থেকে নামলেই এই গেটটা পড়ে। তো কেমন হয়েছে বলবে সবাই, খুব সুন্দর দেখতে লাগছে বলো, দুর্দান্ত দেখতে লাগছে, কিন্তু সত্যি ভালো লাগছে, খুবই সুন্দর। আর এখানে একটু হাঁটাচলা করে ভেবেছিলাম, ভাবলাম বললাম বরটাকে, বরমশাইকে যে আমাকে একটু ঘোরানো।
তো বন্ধুরা অনেক ঘোরাফেরা হয়েছে, আর না ভাবছি এরপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, কারণ বাবুটা ঘুমিয়ে পড়েছে ঠাম্মির কোলে। তাই পুকুরটার মধ্যে এখানটায় কত সুন্দর করে ফোয়ারা করেছে দেখো। তো গুটি গুটি পায়ে এবার চলেছি, বাড়ি ফিরতে হবে, কাছাকাছির মধ্যে হলেও তো রাত হয়ে যাচ্ছে বলো। তো ফাংশান হচ্ছে, তোমাদের একটু গান শোনাবো, চলো ওখানটায় গিয়ে, তারপরে বাড়ি মানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। আর এখানে দেখো এই পাশে মানে আমার দিদিভাইরা হয় এলো, সব মানে পাড়ার হচ্ছে দিদিভাই, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। চলো তোমাদের একটু ফাংশন শোনাই, কেমন গান করছে দেখে চলো।
চলো তাহলে বন্ধুরা একটু গান শুনে নেওয়াই যেতে পারে বলো। এই একটুখানি গান শুনে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। চলো। তো অনেক লোকের ব্যাপার ছিল, তো যার জন্য একটু লেট হয়ে গেল খাওয়া দাওয়া করতে, 11টা বেজে গেছে। তো দেখো ওইটা হচ্ছে দাদাভাই হয়, আমাদের বাড়ির বড় ছিল দাদাভাই, আমি আর আমার হাজব্যান্ড তিনজনই খেতে বসে পড়েছি। প্রথমে ভিডিও শুরুতে দেখেছিলাম যে দিদিভাইকে, ওই দিদিভাইয়ের হচ্ছে হাজব্যান্ড। তো খেতে বসে পড়েছি। তার দেখো এই মানে যেখানটা খাওয়াচ্ছে ওখানটাতেও কিন্তু খুব সুন্দর করে Dekoration করেছে বন্ধুরা। দেখো তোমরা কিন্তু দেখে বলবে সত্যি ভালো লাগছে কি না। আর অনেক লোকের ব্যাপার স্যাপার বন্ধুরা, তো একটু দেরি হয়ে গেছে, তো খাওয়ার কিছুই আমি দেখাতে পারবো না, শুধু স্যালাডটাই দেখে নাও তোমরা, আর একটু রুমালি রুটি দেখে নাও, কারণ ভিডিও আমার বর করতে দিচ্ছিল না, আমি বলছি তাড়াতাড়ি করে খেয়ে নাও। তো অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে এসেছি। এই ফার্স্ট টাইম আমি কিন্তু পান খাবো। আমি আমার বরকে বলেছি, তুমি কিছু বলবে না, কিন্তু আমি একটু পান খাবোই খাবো। তো যাই হোক একটা পান ওখান থেকে নিয়ে নিলাম, মুখের মধ্যে পুরে দিয়েছি। সত্যি কি মচমচে, এখনও আমার জিভে জল আসছে, কিন্তু পানের আমি কিছুই বুঝি না, ভালো খেতে না খারাপ খেতে সেটাই জানি না। ফার্স্ট টাইম খেলাম, চেবাতে চেবাতে ভালোই লাগলো, কিন্তু মুখের মধ্যে কেমন লাগছিলো তো সব ফেলে দিয়েছি। তারপর অবশ্য আবার একটু চলে এলাম, এখানে গান হচ্ছে, একটু লাস্ট দেখিয়ে দিলাম। বাবুটাকেও নিতে হবে, মায়ের মানে শাশুড়ি মায়ের কোলে আছে সে, আমার বাবুটা না ঘুমিয়ে পড়েছে, কিছুই খাওয়া হয়নি যেন আজকে আমার বাবুটার কিছুই খাওয়া হলো না। ও এমনিতেও খায় না, তবু একটা ছোটো বাচ্চাকে নিয়ে এসেছি, ইচ্ছা তো হয় যে কিছু একটা মুখে দিতাম বলো, কিন্তু কিছুই খেলো না, বাবু আমার ঘুমিয়ে পড়েছে। কী করা যাবে, তো ঠাম্মির কোল থেকে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো বাড়িতে গিয়ে বাবুকে যাও কিছু খাওয়াতে হবে, খাবার বানিয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কিন্তু সবাই একটু মিষ্টি কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।